ক্যান্টিন বন্ধ করে দিয়ে ভিন্ন লোক দিয়ে চালানোর ভাবনা লিজ নেওয়া কর্মীর। ঘটনাটি ঘটেছে raiganj এর আব্দুল ঘাটার raiganj মেডিকেল কলেজ ক্যান্টিন ক্যাম্পাসে। যদিও পরিচালক অভিক বাবুকে না পাওয়ায় তার প্রতিক্রিয়া জানা যায়নি। এদিন কালিদাস কি বলেছেন শুনুন।
আপনার কি নাম?
কালিদাস।
আপনি এই ক্যান্টিনের সাথে আপনার কি সম্পর্ক?
আমি এসেছিলাম আগে কাজে, আমার কাজে রেখেছিল, পয়সা দিচ্ছিল না বলে আমি বাড়ি চলে গেছিলাম।
হুম। হুম। হুম।
বাড়ি গেলে ওরা ওর বাবা বললো যে ক্যান্টিন নিবি তুই? আমি ক্যান্টিন নেবো, ক্যান্টিনে তো অনেক টাকা দিতে হবে। তো বলছে দু লাখ টাকা নিয়ে আয়।
হুম।
আমি দু লাখ টাকা আমি ওই ক্যান্টিন নেবো না, এক দেড় লাখ টাকা হলে চিন্তা ভাবনা করতাম।
হুম। হুম।
আর ওখানে তো অনেক মাসিরা টাকা পাবে, আরও গ্যাঞ্জাম আছে ওখানে।
হুম। হুম।
তা বললো ঠিক আছে দেড় লাখেই দেবো, তা তুমি তাহলে চলে আসো।
হুম। হুম।
আমি বললাম তাহলে আমার এক হাজার টাকা পাঠাও, হাজার টাকা এক হাজার পেতাম।
হুম।
তার সঙ্গে সঙ্গে এক হাজার টাকা আমাকে পাঠিয়ে দিয়েছে।
হুম।
আমি ওই ওই পয়সা নিয়ে গাড়ি ভাড়া করে আসলাম।
হুম।
এসে
আসলেন মানে কোথা থেকে আসলেন?
বাড়ির থেকে, বাড়ি বনগাঁ লাইন।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা।
এইবার আসলাম, এসে দুই চার দিন পাঁচ দিন রান্না করলাম, মানে অবিরই রান্না করলাম পাঁচ দিন।
হুম। হুম, হুম, হুম।
তা অভি বললো কাকা ক্যান্টিন নেবে? আজ হ্যাঁ লিখে দিলে আমি নেবো, এই মাসিদের টাকাও আমি দেবো, যদি তুমি লিখে দাও আমি টাকাও আমি দেবো।
হুম। হুম, হুম।
তা আমি একটা মুদিখানার দায়িত্ব নেবো, আর বাকি আমি আর দায়িত্ব নিতে পারবো না।
হুম। হুম।
তা বললো ঠিক আছে, তাহলে এক কাজ করো, এনারা যেন কেউ না জানে, মাসিরা আমাকে টাকা দেবে যেন কেউ না জানে।
সেটা কতদিন আগে ঘটেছে?
এ সপ্তাহখানিক।
মানে আপনি সা- দিন সাতেক হলো আপনি এখানে ক্যান্টিন চার্জ হ্যান্ডওভার নিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা কি লিখিতভাবে নিয়েছেন না মৌখিকভাবে?
মুখিতভাবে। ও একটা কাগজ লিখে দিয়েছে, একটা কাগজ লেখা আছে, ওই ওই দাদার কাছেই আছে সে কাগজটা।
আচ্ছা। হুম।
তো
তো এখন যে আহ, মাসিরা যে আজকে রান্না বান্না করেনি বা ক্যান্টিন যে বন্ধ আছে, হ্যাঁ, এই ব্যাপারে কি বলবেন?
ও কালকে আমাকে বললো রাত সাড়ে আটটায়, বললো তোমাকে ক্যান্টিন খিস্তি খামারি দিচ্ছে, বলছে তোমাকে ক্যান্টিন চালাতে হবে না, আমার লোক যাবে কাল সকাল থেকে, আমার ফোনপে বসিয়ে দেবে, তোমার ফোনপে ছিঁড়ে ফেলে দেবে।
হুম। হুম। হুম।
বললাম ঠিক আছে। তারপরে তো বলছে লিখে দেবো কি তোমার বাবার ক্যান্টিন?
আচ্ছা, এখন মাসিদের বকেয়াটা তাহলে কে কে ভরণ পোষণ দেবে? আপনি করবেন অ্যাজ এ?
না না না, ওই ওই অভি দেবে, ও তো আমাকে দেয়নি ক্যান্টিন।
আচ্ছা।
আমি এনাদের সামনেও এখনও বলছি, ও ক্যান্টিন আমার দিলে আমি এদের টাকা দেবো।
আপনাদের কিছু জিজ্ঞাসা আছে বাপ্পাদা?
মুদিখানা দোকানদার অক্ষয় ভট্টাচার্য কি বলতে চেয়েছেন শুনবো।
দাদা, কি নাম আপনার?
আমার নাম অক্ষয় ভট্টাচার্য, আব্দুলঘাটাতেই বাড়ি।
আচ্ছা, এখানে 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 ক্যান্টিনের সাথে আপনার কি সম্পর্ক?
প্রথমে আমার দোকান থেকে নগদ মাল নিত, কয়েকদিন নেওয়ার পরে আস্তে আস্তে বাইশশো পঁচিশশো সাতাশশো করে নিতে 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 হট করে বললো যে দাদা আমি জামাই ষষ্ঠী থেকে ঘুরে আসি, সমস্ত টাকা ক্লিয়ার করে দেবো।
হুম। হুম। হুম।
এই মানে অভিক সরকার যে ক্যান্টিনের মালিক, তিনি বলছে যে আমি জামাই ষষ্ঠী থেকে ঘুরে আসার পরে সমস্ত ক্লিয়ার করে দেবো।
সেটা কে বলেছে? কে বলেছে? হুম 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 হুম
এবার আমি যথারীতি সে মতো দিয়ে যাচ্ছি, দিয়ে যেতে যেতে আজকে ছাব্বিশ হাজার সামথিং কিছু বাকি পড়েছে।
হুম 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 হুম
ও এই মুহূর্তে আর আসছে না।
হুম হুম
হ্যাঁ, এবার আমি টাকাগুলো কী করবো? এবার যে চালাচ্ছে কালিদাস খা, হ্যাঁ, তিনিও নিয়েছে অল্প কিছু বাকি।
হুম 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 হুম
হ্যাঁ, উনিও বলছে যে উনি আসুক, আমার যে টাকাটা দেওয়া আছে ওনার টাকাটা দিলে পরে আমি সে টাকাটা পরিশোধ করে দেবো।
হুম হুম
এবার ওর যে টাকাটা আছে ও কিন্তু আসছেও না, ক্লিয়ারও করছে না।
হুম হুম।
এই হলো বিষয়। এবার আমি শুধু না আমি না, আমি চাইছি যে এর সুরাহা হোক।
তাহলে এখন এখন আপনারা কি চাইছেন? আপনি কি চাইছেন? হুম।
এবার আমাদের বকেয়াগুলো, কারণ আমরা তো কষ্ট করেই করি এবং আমি মালটা পৌঁছে দিই ক্যান্টিন অবধি, আসছেন না।
উনি তো আসছেন না, আপনি বলছেন উনি তো আসছেন না, তাহলে কিভাবে পরিশোধ হবে?
এবার কি কি উপায় আছে? এবার আপনার মাধ্যমে সেটা যদি মানে উপরের স্তরে যারা জানে, না আমি জানি জানিনি, কিন্তু আপনার মাধ্যমেই জানাতে চাই বিষয়টা।
প্রিন্সিপাল স্যারকে জানানো হয়েছে ব্যাপারটা?
যদি
আচ্ছা, এই ক্যান্টিন এখানে কিভাবে চলে? এটা কি ওনার ব্যক্তিগত মালিকানাধীন বা কিভাবে চলে এখানকার?
এটা কন্ট্রাকচুয়াল হয়তো কিছু করেছে, হ্যাঁ, যেটা উনি চালাচ্ছে এবং প্রতিদিন আমার কাছ থেকে মাল নিয়ে ও ক্যান্টিন চালাতো এবং প্রতিদিন সন্ধ্যাবেলা আমাকে ক্লিয়ার করবে এ কথা দিয়েছিল।
হুম হুম হুম
এবার জামাই ষষ্ঠীর কারণে যে জেটটা পড়ে গেছে সেই জেটটা আর দিচ্ছে না, আর বললেও শুনছে না।
হুম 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 হুম
এবার এই বিষয়টা কাকে জানালে পরে সুরাহা হবে?
হুম
আচ্ছা, আর কারো কাছে টাকা পায় আপনার?
অনেক মুদিখানা, আরও দু একটা মুদিখানা আছে, মাংসের দোকান আছে, মাছের দোকান আছে, এরা প্রত্যেকেই পাবে, এটুকু আমার জানা। কিন্তু সঠিকভাবে আমি তাদের কাছে যাইনি এবং শুনেছি আমি এইটুকু।
এখানকার স্টাফগুলো।
আমাদের টাকা যাতে অতি সত্বর আসে এ ব্যবস্থা আপনারা করে দিতে পারলে খুব ভালো হয়।
হুম।
গরিব
খাবার সাপ্লায়ার পূর্ণিমা ঠাকুর দাস কি বলেছেন শুনবো।
পূর্ণিমা ঠাকুর দাস।
আপনি এখানে কি কি করেন?
আমি এখানে খাবার সার্ভ করি।
আচ্ছা, এখানে যে একটা অভিযোগ দীর্ঘদিন থেকে আমরা মানে শুনতে পাচ্ছি এবং আজকে ক্যান্টিন বন্ধ হয়ে গেল, ঠিক কি কারণে বলতে পারবেন?
এখানে অনেক রকমের কারণ আছে। মালিক যেমন মালিক যেমন আজকে চালাইতো,
জোরে।
হুম
এখন অন্য কাউকে ক্যান্টিন দিয়ে দিয়েছে।
হুম।
উনি বলছে যে এখন উনিও চালাবে না। আমাদের টাকা পয়সা তো সব আটকে আছে।
কে চালাতো এবং কাকে দিয়েছে?
আগে চালাতো অভিক সরকার, এখন আমাদেরই একটা স্টাফ ছিল যিনি রান্না করতো, এখন উনি ক্যান্টিন চালাচ্ছে।
এখন কাকে দিয়েছে? হুম হুম হুম।
তো এখন অভিক সরকার বলছে এনাকেও ক্যান্টিন চালাতে দেবে না।
নিজেও চালাবে না এবং যাকে দিয়েছে তাকেও দেবে না।
হ্যাঁ, উনি বলছে কালকে ফোন করে যে কালকে ওনার আর একটা লোক এসে ক্যান্টিন চালাবে, যার জন্য ওই কাকাটা আজকে ক্যান্টিন বন্ধ রেখেছে।
আপনাদের বকেয়া, আপনারা কতজন স্টাফ আছেন এখানে এবং কত টাকা বকেয়া আছে?
আমরা মিনিমাম পনেরো চোদ্দো পনেরো স্টাফ আছি, আমাদের সবার টাকা আটকে আছে।
হুম হুম। আপনার কত টাকা?
আমারও এখন নয় দশ হাজার টাকা আছে।
মানে সবার ওরকমই পনেরো হাজার চোদ্দো হাজার সবার টাকা আটকে আছে।
কতদিনের মাইনে বাকি আছে মোটামুটি?
আমাদের এদিকে দুই মাসের আছে, ওদিকে টাকা আছে মানে টোটাল কারো সাত হাজার, কারো আট হাজার, কারো পাঁচ হাজার আগের টাকাও আছে।
হুম।
টাকা চেয়েছিলেন?
চা টাকাও চাওয়া হয়েছে, তখন বলছে যে এখন দিতে পারবো না, ফোন করলে ফোন ধরে না, আবার অনেক সময় গালাগালিও করে, অনেক সময় ধুম
তখন কি বলছে? দাঁড়া দাঁড়া, আর কি কি বলেছে টাকা চাওয়ার পর?
টাকা চাওয়ার সময় অনেক সময় ধুমকি দেয়, দিব না, যা করার করে নাও, এই কথাও বলে।
আপনারা কি চাইছেন?
এখন আমরা এটাই যাচ্ছি, যেই ক্যান্টিন চালাক না কেন আমাদের সম্পূর্ণ টাকা আমরা চাই। আমরা কষ্ট করছি এতদিন, আমাদের টাকাটা যেন আমরা পাই, এটাই আমরা চাই।
আহ, ক- কলেজ কর্তৃপক্ষকে যে প্রিন্সিপালকে জানা ব্যাপারটা জানানো হয়েছে?
হ্যাঁ।
কি জানিয়েছেন উনি?
সর্বোপরি ম্যানেজার মোহাম্মদ জুনেদ কি বলতে চেয়েছেন জানুন।
তোমার নাম?
আমার নাম এমডি জুনেদ,
আচ্ছা, এখানে তুমি কোন দায়িত্বে আছো?
আমি ম্যানেজারের পোস্টে আছি।
তো এখানে যে একটা অভিযোগ এলো যে দীর্ঘদিন থেকে বেহাল মানে ক্যান্টিনের পরিস্থিতি, আজকে ক্যান্টিনটা বন্ধ হয়ে গেল, ঠিক কি কারণে?
এইটা মালিকের একটু গাফলতির কারণে, মালিকরা মানে রান্না মাসিদের টাকাটা একটু আটকিয়েছে, ওই কারণে মাসিরা আজকের অনুরোধ করে মানে রান্নাটা বন্ধ রাখলো। বাজার হয়েছে কিন্তু রান্না আজকে হয়নি। কেন ওনার ওনার বক্তব্য হচ্ছে অনেক টাকা আটকানো হয়ে গিয়েছে, এখন টাকা না দিলে আমরা রান্না করতে দেবো না বা অন্য কাউকে ক্যান্টিনও দিতে দেবো না, ওই কারণে আজকে রান্নাটা বন্ধ ছিল।
আহ, কত টাকা আর কতদিন বা- থেকে বাকি রয়েছে?
এনাদের এই এই ক্যান্টিনটা যে এখন চালাচ্ছে সে আগেও চালিয়েছিল, ওনাদের টাকাও এখনও আগেকার টাকাও বাকি রয়েছে, এ মাসের কিছু টাকাও বাকি আছে, অল টোটাল।
হুম হুম। কি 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 নাম যে ক্যান্টিন ওনার? ওনার নাম
ওনার নাম অভি সর্দার।
সরকার।
সরকার সরকার
হ্যাঁ, সরকার।
সরকার।
হুম,
আর কি?
আর বলো।
তবে আচমকা ক্যান্টিনটি বন্ধ হয়ে যাওয়ায় আবাসিকরা যে বিপদে পড়ল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj এর আব্দুলঘাটা মেডিকেল কলেজ ক্যাম্পাসের ক্যান্টিন ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight.
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.